মাত্র 720 টাকায় আমি এবার অনেকগুলো জিনিস কিনেছি। গিয়েছিলাম অল্প কয়েকটা জিনিস কিনতে, কিন্তু দেখি কম দামে একটা দোকানে বিক্রি হচ্ছে। তারপর আর কি বেশি করে কিনে নিয়ে আসলাম। ড্রেস বা জুতা কিনতে গেলে আমি কখনোই একটা জায়গায় দুইটা কিনি না, অথচ কসমেটিক্স আর লেস সুতার দোকানে গেলে আমি একটার জায়গায় অনেক বেশি করে কিনে নিয়ে চলে আসি। প্রথমে এই মিষ্টি কালারের পিওর সুতি ওড়নাটা, এটা কিনেছি 150 টাকা দিয়ে। তারপরে এই জর্জেট হিজাব, যেটা আমি কিনেছি 140 টাকা দিয়ে। আমার ইনার ক্যাপটা আমি বেশ কিছুদিন হলো খুঁজে পাচ্ছি না, সেজন্য ভাবলাম একটা কিনে নিয়ে আসি। মাত্র 30 টাকাই তো দাম। যে কালারেরই হিজাব পরি না কেন ইনার ক্যাপ আমার কালোই লাগবে, অন্যান্য কালারেরগুলো আমার কেমন যেন ভালো লাগে না। আর গিয়েছিলাম লেস সুতার একটা পাইকারি দোকানে, নর্মাল দোকানের চেয়ে অবশ্যই ওই দোকানে কম দাম ছিল, সেজন্যই প্রয়োজনের চেয়েও একটু বেশি করেই কিনে নিয়ে এসেছিলাম। এখানে আমি সালোয়ারে লাগানোর জন্য রাবার কিনেছিলাম 1 ইঞ্চি মোটাগুলা, এগুলো 5 টাকা গজ, সেজন্য আমি একেবারে 10 গজ কিনে নিয়ে আসছি যেন অনেকদিন পর্যন্ত আর কিনতে না হয়। ভাগ্য করে যদি আমি 5-10 টাকা গজে লেস পেয়ে যাই তাহলে আমি অনেক করে কিনে রাখি, পরবর্তীতে ড্রেস বানাতে সুবিধা হয়। কিন্তু এগুলো আমি কিনেছি 15 টাকা গজ করে। অন্যান্য দোকানগুলোতে এই লেসগুলোই 20-25 টাকায় বিক্রি হয়। এক একটা কালারের লেস আমি 5 গজ করে কিনেছি, মোট 15 গজ। আর নিয়েছি চুড়ির এক জোড়া বেজ, চুড়ির বেজ 15 টাকা আর ছোট্ট সুতাটা 5 টাকা। আরও কিছু জিনিস কিনেছি যেগুলো আমার এখন তো দরকার নেই, কিন্তু পরবর্তীতে ঠিক কাজে লেগে যাবে। দেখলাম লেস সুতার দোকানে এই পিনগুলো বিক্রি করছে এক জোড়া 5 টাকা করে, সেজন্য আমি 3 জোড়া কিনে নিয়ে আসলাম। এই কড়িগুলোর আমার দরকার ছিল, এগুলো আমি অন্য দোকান থেকে ছোট সাইজেরগুলো 5 টাকা পিস কিনি, কিন্তু ওই দোকানে দেখতে পাই যে বড় সাইজের গুলোই 5 টাকা পিস বিক্রি হচ্ছে। আমাকে আর রাখে কে, 10টা কিনে নিয়ে আসলাম। পরে মনে হলো আরো বেশি করে কেনা উচিত ছিল। আর কুন্দনগুলো কিনেছি মাত্র 20 টাকা তোলা করে, যেখানে আমি নর্মালে কিনি 50 টাকা তোলা। তাহলে লাভ হলো না এবার?